অবশ্যই উনি আমার বড় ভাইজান, উনি উনি আমার ঢালা বাড়িতে কি হবে, ওনার ওনার ক্ষমতাই তো আমি বলি। আমি আগেও বলেছি, এখনো বলছি, আব্বাস সিদ্দিকী হচ্ছে ভাইজান আমাদের পরমাণু বোমা।
উনি
আমি মনে করি পরমাণু বোমা মারার জন্য তৈরি হয়নি, চমকানোর জন্য।
দু হাজার একুশ
একুশ আর দু হাজার ছাব্বিশ অনেক তফাৎ। দু হাজার একুশে আমাদেরকে অনেক ভুল বুঝিয়েছিল আমাদের সম্পর্কে সাধারণ মানুষের কাছে। মানুষ ভালোবাসলেও আমাদেরকে ভোট দিতে ভয় পাচ্ছিল যে না যদি বিজেপি চলে আসে।
আপনি অবাক হবেন।
আর পশ্চিমবাংলায় এক কোটি এসটি কমিউনিটির মানুষ নয়, কিন্তু দেড় কোটি এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে।
আর এখন কি
কেন? কে করেছে? রাজনৈতিক ক্ষমতা নেই বলে এসটিদের, প্রকৃত এসটিদের প্রধানমন্ত্রী আমাদেরকে রাজা আর আমরা প্রজা নয়।
সুতরাং
মমতা ব্যানার্জি রাজা, আমরা প্রজা নয়। আমরা মুখ্যমন্ত্রী তৈরি করেছি, আমরা প্রধানমন্ত্রী তৈরি করেছি, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা নীতি ঠিক কেন বলছি?
আমরা রাজক্ষমতা করব।
আমরা ওই সমাজ থেকে একটা মানুষকে তুলে নিয়ে আসবো যে বিধানসভার মধ্যে গিয়ে নওশাদ সিদ্দিকীর সাথে গলায় গলা মিলিয়ে আওয়াজ করবে ফেক এসটি এসটি সার্টিফিকেট বাতিল কত করেছে, যারা এই এসটি এসটি সার্টিফিকেট নিয়ে দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন, বারবার চিৎকার করে। আওয়াজ তুলতে গেলে কি করতে হবে? জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে, আর রাজ ক্ষমতা দখল করতে হবে, রাজনৈতিক ক্ষমতা দখল করতে হবে।
এসআইআর
পূর্বে আমার জানা মতে ভারতবর্ষে তেরো বার হয়েছে, এক নম্বর। দ্বিতীয় কথা, এসআইআর কেউ আটকাতে পারবে না। তিন নম্বর কথা হচ্ছে বর্তমানে এসআইআর এর যে কিছু নিয়ম নীতি নিয়ে এসছে এর বিরুদ্ধে আমরা, কিন্তু এসআইআর এর তৃণমূলের বিরুদ্ধে কারণ হচ্ছে মৃত ভোটারগুলো কার ভোট হয়?
বিরুদ্ধে আমরা নয়।
তৃণমূলের। মানে আমি অবাক হয়ে যাই, দাদু মারা গেছে পনেরো বছর আগে, বাবা মারা গেছে দশ বছর আগে, কেউ কবরে কেউ শ্মশানে আছে, তাদের ভোটের সময় ঠিক তারা কষ্ট করে এসে ভোটটা দিয়ে চলে যায়। আমার বক্তব্য, কবরস্থানে যখন আছে দাদুকে ঘুমোতে দাও, কবরস্থানে থাকতে দাও, শ্মশানে তাকে দাহ করেছে সকলেই থাকতে দাও, তার অস্থিটা যেখানে বিসর্জন করা সেখানে বিসর্জন করেছে ধর্মীয় মতে, আর ভোটের সময় তাদেরকে কষ্ট করতে হবে না, অর্থাৎ তাদের নামটা ভোটার লিস্ট থেকে বাতিল হোক। এই ফায়দাটা কারা নেয়? শাসক নেয়। এমন ভাবে দেখানো হচ্ছে বিজেপি নাকি ভোটার লিস্ট থেকে সব মুসলমানদের নাম বাদ দিয়ে দেবে, আর তৃণমূল নাকি সব মুসলমানদের নাম ঢুকিয়ে নেবে।
যদি ওই নামটা কাটাতে
গল্প শোনাচ্ছে।
আমি জোর গলায়
ছাব্বিশ হাজার চাকরি যখন বাতিল হয়ে গেছিল, বলেছিল plan A, plan B, plan C, plan D বলেছিল, আমি কারো চাকরি বাতিল হতে দেবো না। আর আজকে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনও খারিজ হয়ে গেছে। সুতরাং মমতা ব্যানার্জি যেটা বলে দেবে সেটা হয়ে যাবে, এটা নয়। কারো ক্ষমতা নেই ভারতীয় কোন হিন্দু কি মুসলমানকে তাড়াবার, কারো ক্ষমতা নেই।
আইন
এগুলো শুধু ভোট লুটের চিন্তা হচ্ছে, এটা হচ্ছে ভোট ধরা কল। এগুলো যে যেমন ভাবে প্রেজেন্টেশন প্রেজেন্ট করবে এটাকে পাবলিক ডোমিনে, তার দিকে ভোট আসবে। এটা
নওশাদ সিদ্দিকী ঢাল হয়ে আবার রাজনৈতিকভাবে মাঠে নামার কথা বলছেন সোশ্যাল মিডিয়ায়। মানে নওশাদ সিদ্দিকী ঢাল হয়ে আব্বাস সিদ্দিকী মাঠে নামতে চাইছেন, এরকমই একটা সোশ্যাল মিডিয়ায় তিনি বক্তব্য দিয়েছেন। কি বলবেন এটা নিয়ে?
দেখুন, আমাদের দলের প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা তো আমাদের বড় ভাইজান পীরজাদা আব্বাস সিদ্দিকী। আমি আগেও বলেছি, এখনো বলছি, আব্বাস সিদ্দিকী হচ্ছে ভাইজান আমাদের পরমাণু বোমা। আমি মনে করি পরমাণু বোমা মারার জন্য তৈরি হয়নি, চমকানোর জন্য।
তো আমাদের পরমাণু বোমা যেখানে যাবে সেটা পুরো ধ্বংস হয়ে যাবে। দু হাজার একুশ আর দু হাজার ছাব্বিশ অনেক তফাৎ। দু হাজার একুশে আমাদেরকে অনেক ভুল বুঝিয়েছিল আমাদের সম্পর্কে সাধারণ মানুষের কাছে, মানুষ ভালোবাসলেও আমাদেরকে ভোট দিতে ভয় পাচ্ছিল যে না যদি বিজেপি চলে আসে। আর এখন বুঝতে পেরে গেছে যে তৃণমূলকে ভোট দিয়ে বিজেপিকে আটকানো মানে বকলমে বিজেপিকে ডেকে নিয়ে আসা। সুতরাং দু হাজার ছাব্বিশে আমাদের জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। কটা হিন্দু, কটা মুসলমান, কটা আদিবাসী, কটা দলিত গেল, তার থেকে বড় কথা জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে। সেই জন্য মানুষ প্রস্তুতি নিয়ে নিয়েছে। আমাদের দলের প্রাণ পুরুষ, আমরা আমাদেরকে যে নির্দেশনা দেবে এবং আমাদের একটা কমিটি আছে, সে আলোচনার ভিত্তিতে আমরা চলবো। অবশ্যই উনি আমার বড় ভাইজান, উনি উনি আমার ঢালা বাড়িতে কি হবে, ওনার ওনার ক্ষমতাই তো আমি বলিয়ান। উনি ওনার হয়তো হয়তো আমার মুখটা, কিন্তু উনি ওনার এই যে আমাকে এত মানুষ আমাদের পার্টির আসে যুক্ত হচ্ছে, এন হচ্ছে তেন হচ্ছে, কিসের ভিত্তিতে? সবটা তো আমার বড় ভাইজানের কৃতিত্ব। তিনি যে আমাদেরকে প্ল্যাটফর্ম তৈরি করে দিয়েছেন, সেই প্ল্যাটফর্মে আমরা পারফরমেন্স করছি। এটাই
তার মানে আবার ছাব্বিশের আগে মাঠে লড়াই।
দেখতে পাবেন, অনেক কিছু অনেক কিছু দেখতে পাবেন।
আরও সোশ্যাল মিডিয়ায় তিনি যখন লাইভ করছেন, তিনি বেশ কয়েকটি বিষয়ের উপর জোর দিয়ে কথা বলেছেন, যেটা নিয়ে লড়াই নামবেন। এক হচ্ছে সংবিধানকে রক্ষা করা, দুই সাংবিধানিক অধিকার পাইয়ে দেওয়া মানুষকে, আর রাজ ক্ষমতা দখল করা। এই তিনটে বিষয়।
একদম একদম। আজকে আপনি বলুন না, এসটি এসসি কমিউনিটির মানুষজনের এসটি কমিউনিটি আঠারোটা বিধায়ক আছে কলকাতা মেডি আপনি এই মেডিকেলে নিটে নিটে প্রায় চল্লিশ জন সন্দেহজনক তালিকায় আছে যারা এসটি কমিউনিটি না, তারা এসটি কমিউনিটি এসটি সার্টিফিকেটের ফায়দা নিয়ে ঢুকে যাচ্ছে। আপনি অবাক হবেন, পশ্চিমবাংলায় এক কোটি এসটি কমিউনিটির মানুষ নয়, কিন্তু দেড় কোটি এসটি সার্টিফিকেট ইস্যু হয়ে গেছে। কেন? কে করেছে? রাজনৈতিক ক্ষমতা নেই বলে এসটিদের, প্রকৃত এসটিদের হাতে যারা যাচ্ছে, আঠারোটা কিন্তু বিধায়ক আছে, এমপি আছে, ট্রাইবাল অ্যাডভাইজারি কাউন্সিলের মাথায় বসে আছে অনেকে, তারপরেও এসটিদের সাথে দুরবস্থা হচ্ছে কেন? তাহলে কমিউনিটি থেকে আমরা তুলে নিয়ে আসবো যে কমিউনিটি দরদি হবে। আপনি এসটি কোটায় রিজার্ভ হয়ে যাচ্ছেন মানে আপনাকে বেশি এসটি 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 করতে হবে, আদিবাসী আদিবাসী বেশি করতে হবে, তার আপনি করছেন না। আমরা রাজক্ষমতা কেন বলছি? আমরা ওই সমাজ থেকে একটা মানুষকে তুলে নিয়ে আসবো যে বিধানসভার মধ্যে গিয়ে নওশাদ সিদ্দিকীর সাথে গলায় গলা মিলিয়ে আওয়াজ করবে, ফেক এসটি এসটি সার্টিফিকেট বাতিল কত করেছেন, যারা এই এসটি এসটি সার্টিফিকেট নিয়ে দুর্নীতি করছে তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করেছেন, বারবার চিৎকার করে। এসসিদের একই অবস্থা, মাইনরিটিদের পশ্চিমবাংলার বিধানসভায় তিরিশ চল্লিশের অধিক মুসলিম সমাজ থেকে বিধায়ক আছে, লাভটা কি হচ্ছে? মানুষকে হত্যা, বহরমপুরে কালকে দেখেছেন মব লিঞ্চিং, আপনার নন্দীগ্রামে গরু ব্যবসায়ী ছাগল ব্যবসায়ীদের বৈধ কাগজপত্র থাকার পর আক্রমণ, দুর্গাপুরে প্রাণে মারা প্রাণে মারার চেষ্টা করেছে। এই যে অনৈতিক কাজ চলছে রাজ্যে বিভিন্ন জায়গায়, বনগাঁতে পুলিশ পিটিয়ে মেরেছে এই অভিযোগ, বারুইপুর পুলিশ ডিস্ট্রিক্টের আন্ডারে গত দু বছর আগে এক সপ্তাহে চারজন মুসলমানকে পিটিয়ে মেরে দিয়েছে অভিযোগ উঠেছে, পুলিশ কাস্টাডি জেল কাস্টাডি মিলিয়ে। এই যেগুলো হচ্ছে এগুলো বন্ধ হচ্ছে।
বা এগুলোকে নিয়ে আওয়াজ তুলছে? কেউ আওয়াজ তুলেনি। তো আওয়াজ তুলতে গেলে কি করতে হবে? জনগণের জনপ্রতিনিধি তৈরি করতে হবে, আর রাজ ক্ষমতা দখল করতে হবে, রাজনৈতিক ক্ষমতা দখল করতে হবে। দেখুন একটা জিনিস বলি, এই আমরা অনেক চিৎকার চেঁচামেচি করছি, পুলিশ কাজ করছে না। পুলিশ যাতে সঠিক কাজ করে তার জন্য আমরা পুলিশ মন্ত্রী তৈরি করেছি, সংবিধান আমাকে সেই সেই প্রভিশনটা দিয়েছে। এই পুলিশ মন্ত্রীর জায়গায় কার দলের লোক বসবে, কেমন লোক বসবে, এটাও কিন্তু সংবিধান মানুষের হাতে ঠিক করে দিয়েছে। অর্থাৎ আমরা যাকে ভোট দেবো, তাদের তাদের দলকে জেতাবো, তাদের দলের মধ্যে থেকে পুলিশ মন্ত্রী হবে। তাহলে আমার পুলিশ সঠিকভাবে যাতে কাজ করে, যেমন ডিজি স্যার আছেন, ডিজি স্যারকে পরিচালনা করার জন্য, ডাইরেক্টর জেনারেল অফ পুলিশ স্যারকে পরিচালনা করার জন্য আবার জনগণের জনপ্রতিনিধি স্বরাষ্ট্র মন্ত্রী হচ্ছে। তো আমার জনগণকে এমপ্লয়ার করতে গেলে জনগণের ভোটটাকে সঠিক জায়গায় কাজে লাগাতে হবে। অর্থাৎ রাজ ক্ষমতা, রাষ্ট্র রাজনৈতিক ক্ষমতা, রাষ্ট্রের ক্ষমতা দখল করতে পারলেই এই যে সিস্টেম যেটা দুর্নীতি চলছে এটা বন্ধ হবে।
এসআইআর নিয়ে এসআইআর নিয়ে আপনাদের স্পষ্ট অবস্থান কি, আর তৃণমূলের বিরোধিতা বা বিরোধী দলগুলোর বিরোধিতা?
তৃণমূল কেন বিরোধিতা করছে সেটা নতুন করে বলার প্রয়োজন নেই। এসআইআর ইতিপূর্বে আমার জানা মতে ভারতবর্ষে তেরো বার হয়েছে, এক নম্বর। দ্বিতীয় কথা, এসআইআর কেউ আটকাতে পারবে না। তিন নম্বর কথা হচ্ছে বর্তমানে এসআইআর এর যে কিছু নিয়ম নীতি নিয়ে এসছে এর বিরুদ্ধে আমরা, কিন্তু এসআইআর এর বিরুদ্ধে আমরা নয়। কিছু যে ইসিআই নাগরিকদেরকে যে হয়রানি করার চেষ্টা করছে, পেরেশানি করার চেষ্টা করছে, এর বিরুদ্ধে আমরা আমরা চাই একজন ভোটারের একাধিক ভোট জায়গায় ভোটার লিস্টে নাম আছে সেটা বাতিল হোক। আমরা চাই যারা শিফট করে গিয়েছে সেই নামটা বাতিল হোক, বা আমরা চাই যারা অন্য জায়গা থেকে বিয়ে করে এখানে এসেছে মহিলারা নাম ইনক্লুড করা হোক। কিন্তু আমরা এটার চরম বিরোধিতা করব যদি কোনো ভোটারকে ডিভোটার ঘোষণা করে দেওয়া হয় বা ডাউটফুল করে দেওয়ার যে যদি কোনো অপচেষ্টা চলে। কারণ আমরা বিহারে যেটা দেখেছি, পঁয়ষট্টি লাখ মানুষের নাম বাদ পড়েছে, যার মধ্যে জীবিত মানুষকে মৃত ভোটার ঘোষণা করেছে। এর বিরুদ্ধে কিন্তু আমরা তখন ইসিআইয়ের বিরুদ্ধে আমরা তার প্রয়োজনে গণতান্ত্রিক প্রক্রিয়ায় আন্দোলন সংগঠিত করব। প্রয়োজনে ইসিআই যদি সঠিকভাবে এসআইআর করে, যদি আমাদের এসআইআর করতে যদি আমাদের সহযোগিতা চাই, আমরা সহযোগিতা করব। তৃণমূলের বিরুদ্ধে কারণ হচ্ছে মৃত ভোটারগুলো কার ভোট হয়? তৃণমূলের। মানে আমি অবাক হয়ে যাই, দাদু মারা গেছে পনেরো বছর আগে, বাবা মারা গেছে দশ বছর আগে, কেউ কবরে কেউ শ্মশানে আছে, তাদের ভোটের সময় দিক তারা কষ্ট করে এসে ভোটটা দিয়ে চলে যায়। আমার বক্তব্য, কবরস্থানে যখন আছে দাদুকে ঘুমোতে দাও, কবরস্থানে থাকতে দাও, শ্মশানে তাকে দাহ করেছে সকলেই থাকতে দাও, তার অস্থিটা যেখানে বিসর্জন করা সেখানে বিসর্জন করেছে ধর্মীয় মতে, আর ভোটের সময় তাদেরকে কষ্ট করতে হবে না, অর্থাৎ তাদের নামটা ভোটার লিস্ট থেকে বাতিল হোক। এই ফায়দাটা কারা নেয়? শাসক নেয়। যদি ওই নামটা কাটা যায় তাহলে ওরা ভাববে আমাদের ভোটটা যাচ্ছে। একাধিক জায়গায় ভোট লিস্টে ভোটার লিস্টের নাম আছে, ফায়দা কে নেয়? শাসক নেয়। তৃণমূল কংগ্রেস এখন শাসক আছে, সে বেনিফিট নেবে, সেজন্য সে চিৎকার চেঁচামেচি করছে। এমন ভাবে দেখানো হচ্ছে বিজেপি নাকি ভোটার লিস্ট থেকে সব মুসলমানদের নাম বাদ দিয়ে দেবে আর তৃণমূল নাকি সব মুসলমানদের নাম ঢুকিয়ে নেবে। আমি জোর গলায় বলছি, অহেতুক অনৈতিক ভাবে যদি ভোটার লিস্ট থেকে নাম কাটে, তাদের তাদেরকে সাথে নিয়ে আইনি লড়াই যেমন চলবে, আর যারা অবৈধ ভোটার আছে তাদেরকে ভোটের যাদের নাম যদি বাতিল করতে হয় তার যদি সহযোগিতা নেয় আমরা দেবো। একটা বলে উদাহরণ দিয়ে শেষ করবো। দু হাজার দুই সালে পশ্চিমবাংলায় এই এসআইআর টাইপের হয়েছে, সেখানে প্রায় সত্তর বাইশ না আঠাশ এক্সাক্ট ফিগার মনে পড়ছে নাম বাতিল হয়েছিল। তখন তো চিৎকার চেঁচামেচি হয়নি। এখন মরার আগে আমরা ভূত হয়ে যাচ্ছি কেন? রাজনৈতিক অভিসন্ধি আছে। শুভেন্দু অধিকারী রাজনৈতিক অভিসন্ধি তার মতো করে তৈরি করছে, আর মমতা ব্যানার্জিরা এটা থেকে বেনিফিট নেওয়ার জন্য তার মতো তৈরি করছে। আমি নাগরিকদের উদ্দেশ্যে বলবো যে আতঙ্কিত হওয়ারও প্রয়োজন নেই, আর হয়রানি যদি করে আমরা ঐক্যবদ্ধ হয়ে এর উত্তর দেবো। আমি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলেছিলাম আপনি নজরদারি কমিটি করুন রাজ্য থেকে বুথ স্তর পর্যন্ত, যে নজরদারি কমিটিতে প্রত্যেকটা পার্টির লোকজনকে রাখুন, তারা নজরে রাখবে। যদি কারো বৈধ ভোটার কাটিং হয়, বুথ লেভেল এজেন্ট হয়, তাদের দিয়ে আটকাতে হবে। বুথ লেভেল অফিসার না বৈধ ভোটারকে ডিভোটার ঘোষণা করতে পারে, সেটা করছে না। এইদিকে বলছে আমরা করতে দেবো না, এই গল্প শোনাচ্ছে। ছাব্বিশ হাজার চাকরি যখন বাতিল হয়ে গেছিল, বলেছিল plan A, plan B, plan C, plan D বলেছিল, আমি কারো চাকরি বাতিল হতে দেবো না। আর আজকে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশনও খারিজ হয়ে গেছে। তো সুতরাং মমতা ব্যানার্জি যেটা বলে দেবে সেটা হয়ে যাবে এটা নয়। আইন বিচার ব্যবস্থা আছে, সংবিধানের সম্ভবত তিনশো চব্বিশ ধারাতে এই ইসিআই এর ক্ষমতা সে এক্সারসাইজ করতে পারবে। হ্যাঁ, ইসিআই যদি তার ক্ষমতার বাইরে যে কিছু যেগুলো করেছে, কিছু কিছু ইনক্লুড করেছে, সেটা সুপ্রিম কোর্টে ধাক্কা খেয়েছে। পশ্চিমবাংলা জায়গায় করতে গেলে আমরা সুপ্রিম কোর্টে ছুটবো, আবার ধাক্কা দেবো।
বিজেপি বাদে রাজ্যের শাসক সহ অন্যান্য বিরোধী দলগুলো, তার মধ্যে আপনার বড়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে একটা প্রতিষ্ঠিত করার চেষ্টা হচ্ছে যে মুসলিমদের বাদ দেওয়া হবে এবং তার সাথে সাথে বাংলাদেশি ভোটার, মুসলিম যারা ভোটার তাদেরকে বাদ দেওয়া হবে, এরকম একটা প্রতিষ্ঠিত করে দেওয়ার চেষ্টা চলছে।
এনআরসি সিএ এর সময় বলেছিল তো দেশ থেকে মুসলমানদের তাড়িয়ে দেবে, কটা মুসলমানকে তাড়িয়েছে? দু হাজার একুশের ভোট পার হয়ে গেলে, উনিশের ভোট পার হয়ে গেল, কটা মুসলমানকে তাড়িয়েছে? গল্প হচ্ছে আমির শেখকে অবৈধভাবে তাড়িয়েছিল, আইনের খোঁচা খেতে আবার ফিরিয়ে আনতে বাধ্য হয়েছে। আটকাতে পেরেছে? আমি চ্যালেঞ্জ করে বলছি, কারো ক্ষমতা নেই ভারতীয় কোনো হিন্দু কি মুসলমানকে তাড়াবার, কারো ক্ষমতা নেই। এগুলো শুধু ভোট লুটের চিন্তা হচ্ছে, এটা হচ্ছে ভোট ধরা কল। এগুলো যে যেমন ভাবে প্রেজেন্টেশন প্রেজেন্ট করবে এটাকে পাবলিক ডোমিনে, তার দিকে ভোট আসবে। এটা এতে নাগরিকের আতঙ্কিত হওয়ার কি আছে? আরে রুজি রুটি বন্ধ হয়ে যাচ্ছে, ব্যবসা বাণিজ্য নেই, মাস গেলে দশ হাজার টাকা ইনকাম করতে পারছে না মানুষজন, তা নিয়ে কারো কথা নেই। তাকে ওই ইনকাম তার পরিবারের মুখে দুটো অন্ন তুলে দেবে দিনের শেষে, তাতে কোনো কথা নেই, সেটা নিয়ে কোনো আলোচনা হচ্ছে না। তোমাকে নাকি দেশ থেকে তাড়িয়ে দেবে এই গল্পে। মানে মানুষের যেটা মূল বিষয় তার থেকে মাইন্ডকে ডাইভার্ট করা হচ্ছে। আপনারা জানেন গত পঞ্চায়েত নির্বাচনে আপনারা মনে খবর দেখিয়েছিলেন, মেদিনীপুরে একজন বোম মানতে গিয়ে ধরা পড়েছিল দ্বিতীয় দিনে, আপনারা মনে খবর দেখিয়েছিলেন। তাকে তিন হাজার টাকা রোজ বলে নিয়ে এসেছিল, দুশো টাকা না আড়াইশো টাকা দিয়ে কটা বিস্কুটের প্যাকেট দিয়েছিল প্রথম দিনে, আর দ্বিতীয় দিনে সে বেটা ধরা পড়ে গিয়েছিল। ভাবুন, তার তাকে তিন হাজার টাকা বলে নিয়ে এসে দু আড়াইশো টাকা দিয়ে আর কটা বিস্কুটের প্যাকেট দিয়ে ছেড়ে দিয়েছিল। মানে তার অর্থনৈতিক এত দূর অবস্থা আছে, তারপরের দিনও আবার ওই রিক্সের কাজটা করতে আসছে। আপনারা দেখতে পান আমাদের রাজ্যে যেটা সম্পূর্ণরূপে দু হাজার তেরো সালে সুপ্রিম কোর্টের বারণ আছে, ম্যান হলে মানুষ নেমে কাজ করতে পারবে না, আর নামতে গেলে শ্রম সেফটি সিকিউরিটি দেওয়ার সেফটি কিট পরানোর দরকার। গত বছরে আমাদের লেদার কমপ্লেক্সে দুজন মানুষ ঢুকে কাজ করছিল, তিনজন মারা গিয়েছিল। তো কেন তারা কাজ করছিল? কাজ নাই, যা পাচ্ছে তাই করতে হচ্ছে কাজ। তো এই জায়গায় যখন মানুষ রুজি রুটির প্রশ্ন করছে কেন আমি কাজ পাচ্ছি না, কাজ পাচ্ছি না, রাষ্ট্রের দায়িত্ব আমার কাজের ব্যবস্থা করা, আমি নাগরিক আমার খাদ্যের ব্যবস্থা করা, যখন বলতে এই প্রশ্ন যখন উঠে যাবে, তার আগে এমন জিনিস চাপিয়ে দাও, তুমি নাগরিক কি নাগরিক থাকবে না, তুমি ভোটার কি ভোটার থাকবে না, এই নিয়ে বেঁধে ব্যস্ত। কখনো আধার সাথে প্যানের যোগ, প্যানের সাথে ভোটারের যোগ, এই লাইন শুধু মানুষকে লাইনে দাঁড় করানো হচ্ছে। এটা হচ্ছে রাষ্ট্র রাজ্য ব্যর্থতা ঢাকার জন্য এই লাইন আমার দাঁড় করাচ্ছে। আর নয়, আমি জনগণের উদ্দেশ্যে বলবো, রাষ্ট্র আমাদের, প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, রাষ্ট্রপতি, ইসিআই আমরা তৈরি করে দিয়েছি আমাদের জন্য, আমাদের বাইরে কারো নয়, ভারতীয় নাগরিকদের জন্য। তা সুতরাং প্রধানমন্ত্রী আমাদেরকে রাজা আর আমরা প্রজা নয়, মমতা ব্যানার্জি রাজা আমরা প্রজা নয়। আমরা মুখ্যমন্ত্রী তৈরি করেছি, আমরা প্রধানমন্ত্রী তৈরি করেছি, আমরা ভারতবর্ষের মানুষ, আমরা নীতি ঠিক করব আমরা। সুতরাং আতঙ্কিত কেউ হবেন না।